আরে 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 আরে, এখানে নাকি দেখলাম, ওরে বাবা রে, এটা আবার কি রে? এখানে দেখতেছি আবার নাকি দেখি যে একটু ভালো করে। আরে তুমি জিততে পারলে তোমাকে কি আর নিনজা স্কোয়ার বাইক পাবে? না, আমি এটা বিশ্বাস করি না। জাকারি গনা, আমি একটা কাম করি, এটা ভিতরে দিয়ে উঠে যাই। এই না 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 না, এটা না উঠলে কিন্তু আয়ান আয়ান নিয়ে যাচ্ছে। এই না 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 না, আয়ান নিয়ে পড়ে যাবো মনে হয়। এই মনে হয় পড়ে যাবে। এই তেরে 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 গেল। এই না, আয়ান মিয়া কিন্তু পড়ে গেল। আহা, আমি তো Franklin ভাইয়ের বাড়ির সামনে পড়ে গেলাম। আর একটা কাম করে পালাই। ইউমা সাইয়ারা টু টু টিক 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 tick tick. হালকা হালকা হালকার ভাই পাল কাটা রে কই বড়ে। হালক শুন, হিরো হিরো পুলিশ পান্টে এত এরা যেতে বলতে একটি নিনজা স্কোয়ার বাইক দিতে দেওয়া হবে। আরে এটা কি সত্যি নাকি? একটা কাম করি, মোটর সাইকেলটা একটি গিয়ার আছে, আমি আমার বুলেট বাইকটা নিয়ে যেতে চাই। জানি না। এই না না না, হালকাই আমার তেরা গিয়ে পড়ে গেলাম। আরে কি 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 সুইমিং পুলের ভিতরে পড়ে গেলাম। Franklin ভাই কি বলবে? এই একটু শহরে যেতে পারি, গিয়ে দেখি কি। আরে আরে হালকা তুই এখন খেয়েছে তোর মগের। আরে তোর ভাইকে আমি ওই যে দেখ সামনে রেগারে ভেগান্ডে রেস করতে গিয়ে আমি পড়ে গেছি। ওরে বাবা, এত কঠিন, তুই পারস কেম বেড়ে? আরে তুই আমি পারলাম না। হ্যাঁ তুই পারলি না, দাঁড়া এখনই তাকে 47 দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই নে। আরে আমি মারি, আমি পালিয়ে গেলাম রে, আমি পালিয়ে গেলাম। আমারটা হালকা, আমার আমি গেলাম গা মরে। যাক ভাই, এতটা বাগদে আমি যাই দেখি কি হয়। এক কাম করে আমি যাচ্ছি এটাতে। ওই তো সামনে দেখা যাচ্ছে মেগারেম, এটার ভিতরে মনে হচ্ছে ছিল। আরে আরে আরে, এই পৃথিবীটা এত লো স্লো কেন? আরে আরে তুই যেতে পারলে তোকে এ।
আরে না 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 না, আরে আমি ল্যাম্বো টেস্ট করছিলাম। এ ভাই আয়, এবার আমার বাইরে চালিয়ে চালাবে, দেখবি তোরা আমার বাইক কি করে। আর যদি জিততে পারো তোকে একটি নিনজা স্টোয়ারের সাথে নিনজা স্টোয়ার দেওয়া হবে।
কি
তো এটা কোনো মাথা রাখিস। আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাইক একটু সুন্দর করে টাকা।
7:40 বাজে, 7:40।
আচ্ছা ঠিক আছে, আমি সুন্দর করে চালাতে পারি, দেখিস খালি কিভাবে চালাই। এই যে দেখ কত সুন্দর করে আমি চালাচ্ছি। আরে তুই অনেক সুন্দর করে চালাতে পারছি। আরে দেখ আমি অনেক সুন্দর করে চালাতে পারি। কি আমার নাম মুস্তাকিন, আমি সুন্দর করে চালাতে পারি। এই যে দেখ কত সুন্দর করে চালিয়ে যাচ্ছি, উপরে যাচ্ছি। এই তো আবার জাম দিয়ে দিলাম, এই তো আবার জাম দিয়ে দিলাম।
আমি
এই এই তো ভাই আমি চলে আসলাম। আরে কো আঙ্গো গাড়ি কো, আঙ্গো নিনজা স্টোর কো, বুঝি এন্দা আরেকটা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে যাবো। এই এ পড়ে গেছে। আরে না এত কিছু না, ক্ষতি না, সুন্দর করে চালাইলে আর ক্ষতি না। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে চালাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এই তো একটা জাম। এখানে তো অনেক আকাশ, এখান দিয়ে একবার পড়লে কিন্তু আর বাইরেতে যাওয়া হবে না, এখানে থাকতে হবে সারা জীবন। এই তো কই এসে পড়লি রে, রে এক চাকাইটা চালাইছে, এমনি এক চাকাই চালাই কিন্তু অনেক আগা। এই রে এই পড়ে গেলাম গেলাম। এতে এটা সুন্দর মতন চাপ কর, এবার নাম গাইতে চেক আপ করে একটা। কিন্তু বাইক কোথায় নিনজা স্টোর? আরে আরে ওই যে নিনজা স্টোর বাইক দেখ, আমি একটু দড়ি দেখি।
এটা বাইরে
ওয়াও এত সুন্দর। আচ্ছা ঠিক আছে, তুই ওরে নিনজা ও যে বেস্ট ওয়ানার জেস্ট বাইকটা নিয়ে আয়, আমি নিনজা স্টোর বাইকটা নিয়ে চলে গেলাম। Foot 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 foot. ঠিক ও বন্ধুরা কি হয়ে গেল? ওই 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 এই মা, আরে আমি না যেতেই পারছি না। আরে তো আবার পড়ে গেলাম, এতে যেতে পারছি না। আরে না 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 না, আরে ভাই তুই এটা পড়ে গেলি। আরে চিন্তা করিস না, আমার কিচ্ছু হবে না, বাইক আছে না। ওরে ওরে মেগার এম্পায়ারের সামনে এটা মনে পড়বে আছে। I I I মই বালু চলে গেছে, রক্ত পড়ে গেছে। দেখি নিনজা বাইক দেখছিল নাকি না, কিচ্ছু না, খালি এটার মধ্যে কথা মনে পারে। জীবনের প্রথম এটা করলাম। ঠিক আছে, আবার পুলিশ স্টেশনে যাই। এবার আমাকে বলেছিল আমি যেটা বলবো সেটাই তোরা শুনবে। একটা কাম করবো, বলবো আমার বাড়িটাকে স্বর্ণের বানিয়ে দিতে, মানে গোল্ডেনের। আরে তুই তো পার করে ফেলেছি, নিনজা স্টোর বাইক দিয়ে উপরে নিয়ে আসিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আসুন। জি আর যারা পারে না দেখা গো, তিনটারে জ্বালাতে রেখে আছি, তুই তারা পারে না দেখ।
দেখে দেখি ই শরম লাগতে আছে না তুমি, তোমরা শুধু তো এখানে যাও বেজার লাগাও দিয়া তেল লেগে এটা তোমাদের আজকে জেলে যেতে হয়ে রয়েছে। এভাবে দিচ্ছে পরে দেখি দেবে একটু জিম করতে পারলে না, এটা একটা দোল লাগাই, এভাবে দিলে হবে না। আরে এখন তুমি বলো আমি তোমাদের কি করে দিব, তুমি কি চাও আমাদের থেকে? আরে আপনি এটা বললেন, আমি চাই একটা কাম করেন, আপনারা আমার বাড়ি দেখে স্বর্ণ বানিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, তুই 10 পর্যন্ত গণ। ঠিক আছে, আমি 10 পর্যন্ত গুনছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার তো 10 হয়ে গেছে, এবার যাই। এই তো আমি যাচ্ছি। বন্ধুরা, এটা কি, এটা কি দেখতেছি? ওয়াও, স্বর্ণের হয়ে গেছে বাড়ি, স্বর্ণের বাড়ি, বুঝি স্বর্ণের বাড়ি, স্বর্ণের বাড়ি, ই স্বর্ণের বাড়ি ভাই, স্বর্ণের বাড়ি ভাই। এত আসলোই তো না, একটু ভালো করে দেখি না কিরম দেওয়া হয়েছে। ওয়াও ভাই, বিউটিফুল। একটা কাম করি তোমাদের, দেখছো ভাই ও সাথে মেগারেম, কিন্তু একটা কাম করি ড্রোনটা দেখাই তোমাদের। এই যে ড্রোন, এই যে সারা ঘরের ভিতরে নাই, ঘরের বাইরেটা পুরো ঘরের বাইরে লাগিয়েছে, খালি ভিতরেটা লাগায় নাই। ভিতরেটা লাগাইলে তো আমি আরো বেশি ভয় খেয়ে যাবো, কারণ তারা আমি সেখানে দাঁড়িয়ে আছি। বন্ধুরা তোমার ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করবে। দেখছো ভাই কত সুন্দর ভাই আছে। এই যে দেখো এখানে নিনজা স্টোর ভাই, মুখে ডন্ডা বানা করে দেই কাম করে এদিকে। এখন তো আরে না না, হঠাৎ করে রাত হয়ে গেল, যাই ঘুমিয়ে যাই আমি। অনেক ঘুম পাচ্ছে, চোখটা বন্ধ করতে। হ্যাঁ হ্যাঁ, জম্বি জম্বি সব কিছু করতে পারে। যে দেখ কালুয়া Franklin কিভাবে মরার মতন ঘুমিয়ে যাচ্ছে। এ এ এ ঠিক আছে, তোকে একটা কাম করে দেখেছেন 40-70 এই নকল বন্দুক দ্বারা কিছু হয় না, এটা আমার নকল বন্দুক আজ করলাম সেটা মরার মতন, তাহলে গাড়িটা আসলে এটা বুঝবে না। ঠিক আছে, একটা কাম করে আমি আমার বন্ধুদেরকে ফোন করি। এটা 10446। আরে বন্ধু তোরা চলে আস, আমি তো ডাকাতি করার টাকা পেয়ে গেছি। ফ্র্যাঙ্কলিন ম্যানশনের লড়া, তুই তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। এ যে তারা আসতেছে, ও যে ভাই বুটবুটির আওয়াজ, আমি আওয়াজ শুনে গেছি। এবার তারা আসতেছে মনে হয়। এটা কাম করে আমি বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে এক দিয়ে দেখি তারা আসছে নাকি। ওয়াও ভাই সব মেগার এমটা করে মনে হয় জিতছে আছে। আমি একটা কাম করে এখানে দাঁড়িয়ে থাকি।
ঘুমেতে উঠতে আজকে দেরি হয়ে গেল। একটা কাম করে বাইরে গিয়ে দেখি কি অবস্থা হয়ে আছে বাইরের। আরে আরে স্বর্ণের বাড়ি সব হঠাৎ করে সিমেন্টের হয়ে গেল কিভাবে? আমার স্বর্ণ কোথায়? আর ওই যে আমার স্বর্ণ হলো, আরে আমার স্বর্ণ দেখা যাচ্ছে ঘরের ভিতরে, গাড়ির ভিতরে। না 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 না, এটা কাম করে আমি টোপ দিয়ে সবটি উড়া দেই। এই তো একটা কাম করি, আমি টোপ দিয়ে উড়া দেই। আরে আরে তুই এখানে জন্মে কি করে? আরে আরে তুই দেখে ফেললি কিভাবে? আমিও তোর সামনে চলে গেছিলাম। হ্যাঁ, আমার মনে মারতে হবে আজকে। একটা কাম করে আমি পালিয়ে যাবো। না না পালাবো না। আরে কে বললে তুই পালাবি? এই দাঁড়া, তোর স্বর্ণের গাড়িটা, স্বর্ণের গাড়ি গুকরা দিলাম। এই যে দেখ গুকরা দিলাম। ওই ওই যে একটা শালাই পালাচ্ছে, এটারে দিমু একটা টপকা। এলো ওই তো পালা পালা পালা। ও পালাইতে যাইব কোথায় পালিয়ে? দে গাড়ি কিভাবে উঠে দে গাড়ি। আমরা Franklin, এ শালা বাইক হলে। আরে তুই পালা, তুই স্পিডে মরে গেলাম। এবার জম্বি মরণের জন্য প্রস্তুত হয়ে যা। আরে আমাকে মারিস না, সবাইকে এটা মেরে ফেললে আমাকে ছেড়ে দে, সবাইকে মেরে ফেললে আমাকে ছেড়ে দে। আমি যে কঙ্কাল হয়ে গেছি, আর কয়েকদিন পরে মরে যাবো। আমি এটা দেই না দেখি, যদি এত তাড়াতাড়ি মরে তাহলে ভালো হয় না। আরে মারিস না, মারিস না, মারিস না আমাকে, আমাকে মারিস না, আমাকে মারিস না, আমাকে মারিস না। না তার নুন টুপিতে একটা মারি। এই বাঁচাও। ভালো হয়েছে তুই মরে গেছ। আর বন্ধুরা আমি দেখছো তা কিন্তু দেখা না, আমি কিন্তু এখান দিয়ে বাইক নিয়ে এসে গেছি। আর বন্ধুরা তোমাদেরও যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি বাজিয়ে দেবে না। ভিডিও ছাড়া মাত্রই তোমার মোবাইলের লোকেশন চলে।